গরু টরু নিছিল কেনা?
বাংলাদেশে ঘোড়ার মাংস বাণিজ্যিকভাবে বিক্রি শুরু করছে। প্রতি শুক্রবার হালাল মাংস হিসেবে করে থাকেন স্থানীয়রা। শাহজাদি সুলতানা গাজীপুর থেকে ঘুরে এসে রুদ্রবার্তায় ডেস্ক রিপোর্ট। গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকায় আলহেরা অ্যাগ্রো ফার্ম থেকে প্রতি লাম ও নুরুল্লাহ মামুন দুই বন্ধু মিলে এগ্রো ফার্ম প্রতিষ্ঠিত করেন। মামুন তিনি দুবাই গিয়ে একটি হোটেলে দেখতে পান যে ঘোড়ার মাংস খাওয়া হালাল। তখন থেকেই তিনি দুবাই থেকে বাংলাদেশের টাকায় 2700 টাকা দিয়ে 1 কেজি ঘোড়ার মাংস কিনে আনেন। পরে তিনি গাজীপুর সিটি কর্পোরেশনে তার নিজ এলাকায় এসে একটি আলহেরা অ্যাগ্রো ফার্ম প্রতিষ্ঠিত করেন। এই ফার্ম থেকেই প্রতি শুক্রবার 4 থেকে 5টি ঘোড়া জবাই করে এলাকা এবং দেশ বিদেশে জনসাধারণের কাছে বিক্রি করেন। গরুর মাংসটির মতোই সুস্বাদু ঘোড়ার মাংস। একজন সাধারণ মাংস ক্রেতা তিনি বলেন, তবে বাংলাদেশের কোথাও ঘোড়ার মাংস খাওয়া যায় কিনা এটা তার জানা নেই। আবার অনেকেই দ্বিমত পোষণ করেছেন। তবে উদ্যোক্তারা বলেন, এলাকার মধ্যে এই ঘোড়ার মাংস খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অর্ডার আসে, এজন্য এই ঘোড়ার মাংস বিক্রি করার জন্য উৎসাহিত হই। তিনি বলেন, আলহেরা এগ্রো ফার্মের মাধ্যমে তিনি এই ঘোড়া এবং মহিষ একটি খামার প্রতিষ্ঠা করেছেন। মাংস বৃদ্ধির জন্য চলমান থাকবে।
প্রতি জুমাবারে আমরা এই মসজিদে জবাই করি। এই মুসল্লিরা নামাজ পড়তে আসে, নামাজ আগেও নেয়, নামাজের পরেও নেয়। আর দামটা মোটামুটি সাশ্রয়ের মধ্যে আছে আর কি আপাতত।
এটা আমি 2 বছর আগে থেকে যখন হাদিসটা জানতে পারলাম যে ঘোড়া খাওয়া হালাল, তখন ঘোড়া কিনলাম এবং খাইলাম এবং গরু গোশতের চাইতে অনেক সস্তা বিধায় আমি এটা সংগ্রহ করছি এবং খাওয়া শুরু করছি। নিজেও খাই এবং অনেকেই এটা এখন খাইতে পারে সস্তা বিধায়।
বাধা নিষেধ নেই, তো এই কারণে আপনার হালাল যেহেতু বস্তু, সেই সুবাদে আর কি আমরা ঘোড়ার গোস্তটা খাই। হ্যাঁ, তো সচরাচর পাওয়া যায় না, তার জন্য আর কি যেখানে পাওয়া যায় সেটাই আমরা একটু দেখি আর কি কোথায় পাওয়া যায় এই আর কি।
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের হাদিস থেকে এটা জানা যায় যে ঘোড়া খাওয়ার ব্যাপারে আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন। বুখারি, মুসলিম সহ অন্যান্য কিতাবে বর্ণনা আছে, আল্লাহ রসুল সাল্লাম লম্বা হাদিস আছে, বলেছেন ঘোড়ার ব্যাপারে হলো অরখ হাসাফি লোহমিল খাইল, যে আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। গাধার গোশত খেতে নিষেধ করেছেন, কিন্তু ঘোড়ার গোশত খেতে আল্লাহর হাবিব অনুমতি দিয়েছেন। এটা একটা প্রাণী, যে প্রাণীটা খাওয়া হালাল কা হারাম। তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের হাদিস থেকে এটা জানা যায় যে ঘোড়া খাওয়ার ব্যাপারে আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন। বুখারি, মুসলিম সহ অন্যান্য কিতাবে বর্ণনা আছে, আল্লাহ রসুল সাল্লাম লম্বা হাদিস আছে, বলেছেন ঘোড়ার ব্যাপারে হলো অরখ হাসাফি লোহমিল খাইল, যে আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন।